আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও করতে চাইছি সে সমস্ত মানুষদের জন্য যারা কিডনির সমস্যায় ভুগছেন অথবা কিডনির সমস্যা থেকে বাঁচতে চাইছেন, অথবা সেই সমস্ত সুস্থ ব্যক্তি যারা কিডনির সমস্যায় থেকে এড়িয়ে থাকতে চাইছেন তাদের জন্য। তো আমি কয়েকটা লক্ষণের কথা বলবো, যে লক্ষণগুলো দেখে আমরা ধারণা করতে পারি যে তার কিডনিতে সমস্যা রয়েছে। প্রথমত, তার যদি পা ফুলে থাকে, যদি পায়ের গোড়ালির এবং গোড়ালির উপরের অংশ যদি ফুলে থাকে, তো তাহলে এটা আমরা ধারণা করতে পারি যে তার কিডনি ফাংশন ঠিকমতো হচ্ছে না। কারণ আমরা জানি কিডনি আমাদের কি করে না রক্তকে ফিল্টার করে এবং সেখান থেকে জল, কিছুটা বর্জ্য পদার্থ ইত্যাদিগুলোকে প্রস্রাবের আকারে সেটা আমাদের দেহ থেকে বার করে দেয়। এর ফলে আমাদের জল বেরিয়ে যায়, জলের ভারসাম্য রক্ষিত হয়। কিন্তু কিডনি যদি ঠিকমতো ফাংশন না করে তাহলে সেক্ষেত্রে আমাদের ওয়াটার রিটেনশন হয়, অর্থাৎ জলটা শরীরে থেকে যায়, ফলে পায়ের দেখতে পাই আমরা যে ফুলে আছে, পা ফুলে আছে আর কি। তো পা ফোলা এটা যদি হয় কারোর ক্ষেত্রে তাহলে আমরা ধারণা করতে পারি এটা কিডনির সমস্যা হতে পারে, যদিও বা পা ফোলা অন্য কোনো সমস্যার ক্ষেত্রেও হয়। দ্বিতীয় কথা হচ্ছে আপনার যদি তলপেটের দিকে ব্যথা হয় বা কোমরের দিকে যদি ব্যথা হয়, সেক্ষেত্রে একটা মানে সংশয় থেকেই যায় বা চিন্তা থেকে যায় কিডনির সমস্যা হতে পারে। অথবা প্রস্রাবের চরিত্রের মধ্যে যদি কোনো পরিবর্তন আসে, যদি খুব কম প্রস্রাব হয় অথবা প্রস্রাব খুব বেশি পরিমাণে হচ্ছে, কিংবা প্রস্রাব ঘন ঘন হচ্ছে, অথবা প্রস্রাব খুব ঘন প্রস্রাব হচ্ছে এবং সেখানে ফেনা সৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে ফেনাটা থেকে যাচ্ছে প্রস্রাবের মধ্যে, তাহলে ধারণা করতে পারেন এই যে কিডনির সমস্যা হতে পারে, ঠিক আছে। এছাড়া যদি এক্সেসিভ খুব ক্লান্তি দেখা যায়, যে ঘুমানোর পরও ক্লান্তিটা কাটছে না, অতিরিক্ত শরীর দুর্বল লাগছে, উইক লাগছে, বেশি হাঁটাচলা করতেও পারা যাচ্ছে না, এরকম একটা ক্লান্তি <clears throat> যদি ফ্যাটিগনেস থাকে, তাহলে কিন্তু আমরা এটা কিডনির সমস্যা বলে ধরতে পারি। আর একটা যেটা হয় যে পায়েতে টান ধরা, পায়ে পেশি টান ধরছে, বেশিক্ষণ হাঁটলে পায়ে টান ধরে যাচ্ছে, তো এক্ষেত্রে পেশি ক্লান্তি যদি থাকে তাহলে সেটাও কিন্তু কিডনির সমস্যাকে নির্দেশ করে।
আর একটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে কোনো কারণ ছাড়াই গোটা গায়েতে চুলকাচ্ছে, চুলকানি হচ্ছে, যদি বা কোনো র্যাশ নেই বা কোনো ফাঙ্গাল ইনফেকশান নেই, অথচ গায়ে চুলকাচ্ছে। তো এই চুলকানি কিন্তু কিডনির সমস্যাকে নির্দেশ করে। তো এগুলো মোটামুটি হচ্ছে কিডনির সমস্যার কিছু লক্ষণের কথা বললাম। আমি এর পরবর্তী ভিডিওতে কিডনির সমস্যা থাকলে আমাদের কি করা উচিত সেটা নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো সকলের সুস্থতা কামনা করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন সকলকে সুস্থ রাখেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।